হোটেল রেস্টুরেন্টের কর কমানোর দাবিতে সারা দেশে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে সুলতান ডাইনের মালিক শ্রমিকরা। বৃহস্পতিবার সকালে একসঙ্গে সারা দেশে নিজ নিজ প্রতিষ্ঠানের সামনে এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। তাদের দাবি, সরকার কোনো ধরনের ঘোষণা ছাড়াই খাবারের উপর ১৫% কর সংযোগ করে হোটেল রেস্টুরেন্ট ব্যবসার ক্ষতি করেছে। অতিরিক্ত কর সংযোজনের পর থেকে কাস্টমার কমে গেছে। এভাবে চলতে থাকলে শ্রমিক ছাঁটাই সহ প্রতিষ্ঠান বন্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না বলে জানান মালিকরা। খাবারের উপর কর ১৫% থেকে কমিয়ে আগের মতো ৫% করার দাবি তাদের। দাবি না মানলে রেস্তোরাঁও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি তাদের। Desk report, Ekushey television.